দশম শ্রেণি ভৌত বিজ্ঞান ও পরিবেশ, মাধ্যমিক দুই হাজার পঁচিশ। এক দশমিক এক গ্রিন হাউস গ্যাসটি শনাক্ত করো। উত্তর সি জলীয় বাষ্প। বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় বৃষ্টি ঘটা সম্ভব? অথবা ওজোন স্তরের গাঢ়ত্ব কোন এককে প্রকাশ করা হয়? উত্তর ট্রপোস্ফিয়ার অথবা ডবসন। দুই দশমিক দুই রেফ্রিজারেটর থেকে নির্গত গ্রিন হাউস গ্যাসটির নাম লেখো। উত্তর সিএফসি। তিন দশমিক এক ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলা হয় কেন ব্যাখ্যা করো। উত্তর ওজোন স্তর সূর্য থেকে আগত ক্ষতিকারক অতিবেগুনি রশ্মিকে শোষণ করে আমাদেরকে সেই রশ্মির ক্ষতিকারক প্রভাব থেকে বাঁচায়। তাই ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলা হয়। অথবা বিশ্ব উষ্ণায়ন ও গ্রিন হাউস এফেক্ট কিভাবে সম্পর্কযুক্ত? উত্তর মানুষের বিভিন্ন কর্মকাণ্ডের ফলে বায়ুতে carbon dioxide, methane, C F C ইত্যাদি যৌগগুলির পরিমাণ ক্রমশ বেড়েই চলেছে। এই সমস্ত যৌগগুলি পৃথিবী দ্বারা বিকিরিত অবলোহিত রশ্মিকে শোষণ করে, ফলে পৃথিবীর গড় তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এই ঘটনাকে গ্রিন হাউস এফেক্ট আর সারা পৃথিবী জুড়ে উষ্ণতার এই ক্রমবর্ধমান অবস্থাকে বিশ্ব উষ্ণায়ন বলে।